বিয়ের প্রোগ্রামের জন্য 22 পিস হ্যান্ড পেন্টিং পাঞ্জাবি অর্ডার করেছিলেন একজন কাস্টমার ভাইয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from Mim's Glory. Mim's Glory থেকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। পাঞ্জাবির ডিজাইনগুলো ওনাদের কাস্টমাইজ করা ডিজাইন ছিল। মূলত ওনারা শাড়ি আগে কিনেছেন, তো ওই শাড়ির ডিজাইনের সাথে ম্যাচিং করে হচ্ছে পাঞ্জাবিগুলো নিতে চেয়েছিলেন। তো ওইভাবেই শাড়ির ডিজাইন হচ্ছে একটা পেপারে ড্র করে আমাকে রেফারেন্স পিক হিসেবে দিয়েছিলেন। আমি হচ্ছে ওইরকম আকারে চেষ্টা করছি, তো আলহামদুলিল্লাহ ওনারা হাতে পেয়ে অনেক অনেক বেশি পছন্দ করেছেন এবং খুব সুন্দর রিভিউ দিয়েছেন। ইনশাল্লাহ আমি রিভিউ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ হচ্ছে ইনবক্সে জমা থাকে, আমি ব্যস্ততার কারণে হচ্ছে আপলোড করতে পারি না। একটু ফ্রি টাইম হয়ে রিভিউগুলো একে একে আপনাদের সাথে শেয়ার করব। এই পাঞ্জাবিগুলো কাস্টমার ভাইয়া আমার অ্যাড্রেসে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছিলেন, আমি শুধু পেন্টিংটা করে দিয়েছি তাদের পছন্দ অনুযায়ী ডিজাইনের। এখানে 20 সাইজ থেকে 46 সাইজ পর্যন্ত সব রকমের সাইজেরই পাঞ্জাবি ছিল, ছোট বড়। আর দেখুন এই ছোট ছোট পাঞ্জাবিগুলো ডিজাইন করার পর কত কিউট লাগতেছে, তাই না? আসলে ছোট জিনিস পেন্টিং করলে অনেক বেশি সুন্দর লাগে। আর এখানে হচ্ছে সব পাঞ্জাবিগুলো তার খুলে দেখানো সম্ভব না, আমি হচ্ছে দুইটা খুলে দেখাইলাম যাতে ডিজাইনগুলো আপনারা বুঝতে পারেন। আসলে ভাঁজ করা অবস্থায় হচ্ছে ডিজাইন বোঝা যায় না, এই জন্য অনেক কাস্টমার আপুরে হচ্ছে খোলা অবস্থায় পিক দেখতে চান, তো তাদের জন্য হচ্ছে আমি প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাই দিই, আর সেটা পাঞ্জাবি হোক, শাল হোক বা শাড়ি হোক, যতটুকু পারি আর কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি বেশিরভাগই কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করে থাকি, কারণ আমি সব সময় এটা চাই যে কাস্টমাররা তাদের পছন্দ অনুযায়ী কিছু পরতে পারুক বা তারা পছন্দ অনুযায়ী ডিজাইন করিয়ে নিতে পারুক। দেখা যায় যে অন্য অন্য যে মানে শপ থাকে, দোকান থাকে বা অন্যান্য পেজ থাকে, ওইখানে তো তারা রেডি প্রোডাক্ট বিক্রি করে, তারা তাদের মতো করে ডিজাইন করে রাখে, সেইগুলো হচ্ছে আপনারা দেখে ঘুরে চয়েস করে করে কিনতে হয়। কিন্তু কাস্টমারদেরও তো কিছু নিজস্ব চয়েস থাকতে পারে, ডিজাইন থাকতে পারে। তো এই জিনিসগুলো চিন্তা করে হচ্ছে আমি বেশিরভাগই কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করে থাকি, যাতে কাস্টমারদের জন্য আসলে কিছু হলেও করতে পারি, তাদের মন মতো ডিজাইনটা ফুটিয়ে তুলতে পারি পোশাকে। হ্যান্ড পেন্টের বিজনেস যারা করে তারা মূলত প্রথমে কাস্টমাইজ হচ্ছে অর্ডারগুলো নেয়, কিন্তু যখনই তাদের পেজটা বড় হয়ে যায় তখন আসলে কাস্টমাইজ জিনিসগুলোর অর্ডার নেয় না, কারণ তারা তাদের মতো ক্রিয়েট করে রাখে, আপনারা হচ্ছে সেগুলো দেখে পছন্দ করে নিয়ে নেন এরকম। কিন্তু আমি হচ্ছে আমার পেজ বড় হলেও এই কাস্টমাইজ সিস্টেমটা অফ করব না, এটা রেখেই দিব। দেখি কত দূর কি পারি, তবে আশা আছে আমার এই কাস্টমাইজ প্রোডাক্টের ইয়াটা রেখে দেওয়ার জন্য। মাঝে মধ্যে দু একটা বড় সড়ো অর্ডার আসলে কিন্তু মন্দ হয় না, তাই না? আর আমার পেজে আলহামদুলিল্লাহ মোটামুটি আমি অনেকবার হচ্ছে বড় বড় অর্ডার পেয়েছি।
তো সত্যি বড় অর্ডারের কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আর এই হ্যান্ড পেইন্টের পোশাকগুলো কিন্তু আমি খুবই যত্ন সহকারে করে থাকি। পেন্টিংগুলো অনেক চেষ্টা করি নিখুঁতভাবে করার জন্য এবং আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা মানে অনেক সন্তুষ্ট আমার থেকে প্রোডাক্ট নিয়ে। কখনো কোনো ওইরকম ব্যাড রিভিউ পাই নাই এখন পর্যন্ত। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অকেশনে পরার জন্য অকেশনের সাথে তাল মিলিয়ে ডিজাইনগুলো করিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী কালারে, এবং সব রকমের সাইজই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তাহলে আর দেরি কিসে, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের পণ্যটি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন প্লিজ আমার পেজে একটা ফলো দিয়ে দিন। আল্লাহ হাফেজ।